আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? তো আজকে চলে আসছি নতুন একটা জায়গায়, তো আপনারা সেটা চিনেন কিনা বলতে পারবো না, তো আমরা বলে দিচ্ছি এখন কোথায় আছি। তো আমরা আছি এখন পদ্মার পাড়ে, সাইডে পদ্মার পাড় দেখতে পাচ্ছেন। আমরা চলে আসছি এখন মানে দুপুর টাইমে। এই টাইমে মনে করেন সচরাচর কেউ আসে না, কিন্তু দুপুর টাইমে আসলাম, ফাঁকা প্লেস, ভাল লাগবে ঘুরতে আর কি। তো ভিউয়ার্স, আমরা হলো পদ্মার পাড়ে চলে আসছি। তো পদ্মার পাড়ে আসার পরে পদ্মার ধারে ঘুরতে ঘুরতে দেখতে পাচ্ছি আমাদের সামনে হচ্ছে হলো মেলা, গ্রামীণ তরুণ উদ্যোক্তা শীত বস্ত্র মেলা দুই হাজার পঁচিশ। তো চলুন ভিউয়ার্স, আপনাদের ভিতরে নিয়ে যাই।
তো গেটের ভিতরে ঢুকেই আমরা দেখতে পাচ্ছি খাবার এবং কসমেটিকের দোকান। হ্যাঁ, সামনে আবার দেখতে পাচ্ছি যে হলো জামা কাপড়ের দোকান। বস্ত্র মেলা যেহেতু জামা কাপড়ের দোকান থাকবেই। তো অনেক পরিমাণে দোকান বসছে, আপনারা আসলে এখানে অনেক মজা করতে পারবেন। তো খেলনাপাতির দোকান, হ্যাঁ, তারপরে স্যান্ডেলের দোকান। তো বিষয় হলো এখানে মেয়েদের জিনিসপাতির দোকানই বেশি। এখন আপনারা তো জানেনই যে মেলা টেলা হলে মেয়েদের জিনিসপাতি সবচেয়ে বেশি সেল করা হয়। তো মেলায় এসে আমরা এই বন্দুক দিয়ে বেলুন ফাটানো খেললাম। মানে এটা যদি আমি না খেলতাম আমার ভালো লাগতো না। তো যতই ফাঁকা হোক, এনজয় করার জায়গা না হোক, লোকজন না থাকুক, তো আমি বেলুন ফাটালাম, এটা মানে আমাকে অনেক এনজয় লাগলো।
উপরটা ছোট ছোট ফাটা। হ্যাঁ, ঠিক ঠিক আছে।
তো আমাদের বেলুন ফাটানো শেষ। তো আমরা মেলার ভিতরে এখন দোকান দোকান ঘুরে বেড়াচ্ছি। আমাদের কোনো কিছু কেনার সামর্থ্য নাই, এই মেয়েদের জিনিসপাতি আমরা কিনবো না, তার জন্য আমরা মেলার ভিতরে এখন ঘুরে বেড়াচ্ছি। তাছাড়া আমাদের কোনো কাজ নাই। কিন্তু আমরা মেলার ভিতরে যদি লোক টোক থাকতো আরও ঘুরতে ভালো লাগতো, কিন্তু দোকান পাশান অনেক বইসে, এমনিতে ভালো লাগতেছে। তো আপনারা ইচ্ছা করলে আপনারা এখানে আসতে পারেন, ঘুরতে পারেন। বিকেলবেলা আসলে অবশ্য অনেক ভালো লাগবে বিষয়টা, জায়গাটাও অনেক সুন্দর, ছবি তোলার মতো প্লেস আছে। হ্যাঁ, মেলাতে ঘোরার মতো অনেক জায়গা আছে, মেলার ভিতরে অনেক কিছু আছে, রাইড আছে, সেই নাগরদোলা আছে, এগুলাতে উঠলে অনেক মজা পাবেন। কিন্তু আমি যে টাইমে গিয়েছিলাম এগুলা সব কিছু বন্ধ ছিল, এর জন্য আমি এগুলাতে কোনোটাতেই উঠতে পারি নাই বা আপনাদের চড়ে দেখাইতে পারি নাই।
তো ভিউয়ার্স, আমাদের মেলা ঘোরা প্রায় শেষ, কিন্তু হলো আপনারা যদি আসতে চান তাহলে ওখানে আসবেন হলো বিকেলবেলা অথবা সন্ধ্যাবেলা। তো বিকেলবেলা সন্ধ্যাবেলা আসলে এখানে এনজয় করতে পারবেন। তাছাড়া ধরেন এই দুপুর টাইমে মানুষজন নাই, কিছু দেখাইতে পারলাম না তেমন। কিন্তু মেলা ওপেন আছে, সবসময় ওপেন পাবেন। আপনার হলো শীতের টাইমে এই মেলাটা শুরু হয়। তো এই মেলাতে যদি আসতে হয় আপনাদের, তাহলে আসবেন হলো রাজশাহী তালাইমারি থেকে, ওখান থেকে অটোতে চড়বেন। তো এখানে হলো জায়গার নাম হলো ফুলতলা। ফুলতলা বললে আপনাকে রিক্সায় করে এনে নামাই দিয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।